চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। সর্বাগ্রে সমস্ত প্রশংসা ও গুণকীর্তন, আরাধনা, উপাসনা, স্তব, স্তুতি সেই মহান মহিয়ান গরিয়ান রব্বে কায়নাত আমাদের খালিক তথা স্রষ্টা, মালিক তথা কর্তা, রব তথা প্রতিপালকের জন্য, যিনি দয়া করে মেহেরবানি করে একটা সুন্দর নুরানি বা বারকাত মাহফিলে একটাই মাত্র subject, object, purpose, goal, ambition বা উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ ও তাঁর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু আলোচনা শোনা ও করা। এইরকম একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের মতো তার কিছু বান্দাদেরকে এই নুরানি মাহফিলে একত্রিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। তার শুকরিয়া জ্ঞাপনার্থে একবার সবাই সম্মিলিত স্বরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার আপনার নবী, শেষ নবী, মহানবী, প্রিয় নবী, সোনার নবী, সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্য, সংহতির মূর্ত প্রতীক, আমেনার দুলাল মরুর ভাস্কর আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সবাই বলেন আল্লাহু আমিন। অতঃপর আমার সম্মুখ উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, বয়কনিষ্ঠ দিনদরদি ভাতৃবৃন্দ, যেখানে যেখানে আওয়াজ যাচ্ছে পর্দার অন্তরালে আমার আম্মাজানেরা ও বুবুজানেরা, শ্রেণীগতভাবে সবাইকে সালাম, শুভেচ্ছা, স্নেহাশিস, সম্ভ্রম সম্ভাষণ জানাই। আজকেকার আপনাদের প্রোগ্রাম মূলত এটা দিনিয়াত কেন্দ্রিক প্রোগ্রাম। বাচ্চারা পুরো বছরে তাদের আউটকাম কি, রেজাল্ট কি, তারা কি শিখেছে, তাদের ওস্তাদরা তাদেরকে কি শিক্ষা দিয়েছেন, আপনাদের কলিজার টুকরা আপনাদের সন্তানরা তাদের ওস্তাদদের কাছ থেকে কি পেয়েছে, সেগুলো আপনারা স্বচক্ষে পরিদর্শন করেছেন এবং নিজেরা শুনেছেন। আর আমি মনে করি ইতির আবাসাকে ববোয়াদ নাকে আত্মার ববোয়াদ, ফার্সিতে বলে আতর সেটাই যে নিজে সুগন্ধি দেবে, আতরওয়ালা বলে দেবে না যে ভাই এই আতরটা সুন্দর। তো আপনারা আপনাদের বাচ্চাদের তাদের কারিকুলাম, তাদের অ্যাক্টিভিটিস এতক্ষণ পর্যন্ত দেখেছেন, আলহামদুলিল্লাহ। বুঝতে পারছেন যে তাদের উন্নতি কোন জায়গায় হচ্ছে আর কেমন উন্নতির উচ্চ শিখরে তারা এগিয়ে যাচ্ছে, তার দিকে এগিয়ে যাচ্ছে। আমি আপনাদের সামনে একদম অল্প সময়ের মধ্যে মৌলিক দুটো একটা কথা আলোচনা করব।
যদিও বা আস্তে আস্তে ভাই মানে মানে আসতে থাকবেন তানারা, যারা উপস্থিত আছেন তাদেরকে সামনে রেখে আর যেখানে আওয়াজ যাচ্ছে তাদেরকে সামনে রেখে আমি কোরআনে করিমের একটি আয়াত তিলাওয়াত করেছি আর হাদিস শরীফ থেকে একটা ছোট্ট হাদিসের অংশ আল্লাহর মেহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন সেটাকে আপনাদের সামনে আমি পাঠ করেছি।
সেই রকম কোন ইলম, সেই রকম কোন জ্ঞান ছিল না, বা তাদের কাছে কোনো ধর্মীয় কিতাবও ছিল না। আরবদের কাছে কোনো ধর্মীয় কিতাব ছিল না। এর পূর্ববর্তী কিতাব হযরত ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াত তাসলিমকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন, যে কিতাবের নাম হলো ইনজিল, যেটাকে খ্রিস্টানরা মেনে চলে। আরবের লোকের কাছে কোনো কিতাব ছিল না, তারা ছিল দেব দেবীর পূজারী, তারা গাছকে পূজা করত, পাথরের বড় বড় মূর্তিকে তারা পুজো করত, এমনকি তারা আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘর কাবা শরীফেও বুত দিয়ে ভরে রেখেছিল, ঠাকুর ভরে রেখেছিল, তিনশো ষাট খানা ঠাকুর ছিল, মানে ঠাকুরের পূজারী ছিল। না তারা তৌরাতকে মানত, না তারা জবুরকে মানত, না তারা ইনজিলকে মানত। তাদের কাছে কোনো ধর্মীয় কিতাব ছিল না, যার কারণে তাদেরকে বলা হচ্ছে উম্মি। আজকের আমাদের কাছে কিতাব আছে, আমাদের কাছে যে কিতাব আছে তার মধ্যে কি, তার নাম কি? আল কোরআন।